আমি আপনাদেরকে ঢাকার রাস্তার চিত্র দেখাচ্ছি। দেখেন বৃষ্টির কারণে ঢাকার রাস্তায় কত পানি। জামগড়া আশুলিয়া ঢাকার রাস্তা এটা। দেখেন আমি রিক্সাতে বসে আছি, রিক্সা পুরাই ডোবা ডোবা অবস্থা হয়ে গেছে গা। সকালবেলা এই রাস্তা দিয়ে আমি বাইপাইল থেকে জামগাড়া আসতে চাইছিলাম, 20 টাকার ভাড়া 100 টাকা। এখন রাত্রে অবস্থায় বোঝেন আপনারা যে এখন ভাড়া কত নিতেছে, 20 টাকার ভাড়া কত নিতে পারে, পানি কি পরিমাণ পানি আপনারা দেখতে পাচ্ছেন। এই হলো আমাদের বাংলাদেশ। একটু বৃষ্টি হলে দেখেন ঢাকার চিত্রটা কীরকম পাল্টে যায়, পানিতে একদম রাস্তাঘাট দোকানপাট তলিয়ে যাওয়ার মতো অবস্থা। দেখেন আপনারা, অস্বাভাবিকভাবে পানি রাস্তায়, অল্প একটু বৃষ্টির কারণে দেখেন কত পানি। জনগণের দুর্ভোগ, সাধারণ মানুষের দুর্ভোগ। জামগড়া, আশুলিয়া, ঢাকা।